যখন সংসারে দেখার মতো কিছুই থাকে না, তখন মানুষ ঈশ্বরের দিকে দৃষ্টি নিক্ষেপ করে। যদি কোনো অঘটনার মানুষ ভয় প্রাপ্ত হয়, তবে তার পরাজয় হয়। আর যে মানুষ সব হারিয়ে ও শান্ত আর একাগ্র থাকে, সেই জয়ী। বাস্তবে না পরিচয় মানুষের দেহের সাথে যুক্ত থাকে, না তো সম্পর্কের ভীতি তার দেহের সাথে যুক্ত থাকে। মানুষের স্বভাব, তার আচরণ আর তার কার্যই তার পরিচয়। দান তাকেই বলে যাতে দানি হারায় আর যাচক প্রাপ্তিলাভ করে, কিন্তু বলিদান সেটাই হয় যা দানি দেয় আর সমস্ত জগৎ প্রাপ্ত করে। সমুদ্র হোক বা সংসার, যে ধর্মের নৌকা প্রস্তুত করে সে ঠিক পার হয়ে যায়। মনুষ্য এই ভ্রমে থাকে যে সকল নির্ণয় সে স্বয়ং করছে, কিন্তু চোখে আবেগের বৈকুণ্ঠ বেঁধে যারা আছে তারা স্বয়ং নির্ণয় কি করে করতে পারে? বাস্তবে সব নির্ণয় নিয়তিই করে। অধিকতর আত্মা নিজের দেহকেই সব কিছু বলে গণ্য করে, স্বয়ং দেহ থেকে যে ভিন্ন তা জানতেই পারে না। শরীরে যে দুঃখ, সুখ, স্বাদ, গন্ধ আদির অনুভব হয় তাকেই নিজের অনুভব মেনে নেয়, আর পরিবর্তনের প্রয়াসই করে না। যে আত্মা পরিবর্তনের প্রচেষ্টাই করে না, নিরন্তর অধর্ম করে চলে, তাকে জাগ্রত করার জন্য দণ্ড দেওয়া অনিবার্য। তুমিও এটা জেনে নাও যে তুমিও কোনো শরীর নও, কেবল মাত্র এক আত্মা। এই পৃথিবীতে পরিলক্ষিত সকল মানুষ তা নয় যা তুমি ওদের গণ্য করছো, কিন্তু কিছু সময়ের জন্য এরা শরীরে বসবাস করছে মাত্র। এদের শরীরের মৃত্যু হবে, কিন্তু এরা সবাই অমর। সে পুনরায় নতুন শরীর ধারণ করবে। প্রেম উন্নতি দেয়, উচিত অনুচিতের জ্ঞান দেয়। প্রেম আর মোহের মাঝে পার্থক্য থাকে। বাস্তবে যা প্রেম তা কোনো মোহ নয়। প্রেমের জন্ম করুণা থেকে হয় আর মোহের জন্ম অহংকার থেকে। প্রেম মুক্তি দেয়, মোহ আবদ্ধ করে। প্রেম ধর্ম আর মোহ অধর্ম। নির্ণয় নেওয়ার মুহূর্তে আমরা সর্বদা কোনো অন্য ব্যক্তির উপদেশ, সূচনা, বাঞ্ছনা বা পরামর্শকে আধার করে থাকি, আর আমাদের ভবিষ্যতের আধার হয়ে থাকে আমাদের আজকের নেওয়া সিদ্ধান্ত। তাহলে কি আমাদের ভবিষ্যৎ অন্য ব্যক্তির পরামর্শ, কোনো অন্য ব্যক্তির দেওয়া উপদেশের ফল? তবে কি আমাদের সম্পূর্ণ জীবন অন্য ব্যক্তির বুদ্ধির পরিণাম? আমরা কি কখনো বিচার করেছি? সবাই জানে যে ভিন্ন ভিন্ন লোক একই পরিস্থিতিতে ভিন্ন ভিন্ন পরামর্শ দিয়ে থাকে। মন্দিরে দাঁড়ানো ভক্ত বলে দান করা উচিত, আর চোর বলে যদি সুযোগ পাওয়া যায় তবে এই মূর্তির গহেনা চুরি করা উচিত। ধার্মিক হৃদয় ধার্মিক উপদেশ দিয়ে থাকে, আর অধর্ম ভরা হৃদয় অধার্মিক উপদেশ দেয়। এই ধর্মময় উপদেশ পরামর্শ স্বীকার করলে মানুষ সুখের দিকে যায়, কিন্তু এই রকম পরামর্শ স্বীকার করার আগে স্বয়ং নিজের হৃদয়ে ধর্মকে স্থাপন করা কি অনেক বেশি জরুরি নয়? আপনারাই স্বয়ং বিচার করুন। মানুষের সব সম্পর্কের আধার হলো প্রত্যাশা। প্রত্যাশা কেমন হবে যে আমার জীবন সুখ আর সুবিধায় ভরে দিবে। পত্নী কেমন হবে যে সর্বদা আমার প্রতি সমর্পিত থাকবে। সন্তান কেমন হবে যে আমার সেবা করবে, আমার আদেশ মেনে চলবে। মানুষ প্রেম তাকেই দিতে পারে যে তার প্রত্যাশা পূরণ করতে পারে। আর প্রত্যাশার নিয়তি হচ্ছে ভঙ্গ হওয়া। কিভাবে? কারণ প্রবল ইচ্ছা থাকলেও কোনো মানুষ কারোর সকল প্রত্যাশা পূরণ করতে পারে না, আর তার থেকেই জন্ম নেয় সংঘর্ষ। সকল সম্পর্ক সংঘর্ষে পরিবর্তিত হয়ে যায়। কিন্তু মানুষ যদি প্রত্যাশাকে সম্পর্কের আধার না বানিয়ে আর স্বীকার করে যে কেবল সম্পর্কই মূল আধার, তবে কি জীবন আপনা থেকেই সুখ আর শান্তিতে ভরে যাবে না? আপনারাই বিচার করুন। যখনই মানুষের জীবনে কোনো বিরূপ পরিস্থিতি আসে, মানুষ তখনই ঈশ্বরের কাছে প্রার্থনা করে, ঈশ্বরের সম্মুখে মিনতি করে যে সে পরিস্থিতি থেকে নিস্তার পায়। কিন্তু এই প্রার্থনার বাস্তবিক রূপ কেমন হয় সেটা কি আমরা কখনো বিবেচনা করেছি? প্রার্থনার অর্থ হলো নিজের সমস্ত আকাঙ্ক্ষা, সমস্ত চিন্তা, সমস্ত সংকল্প, সমস্ত পরিকল্পনা ঈশ্বরের চরণে দান করা। অর্থাৎ নিজের কর্মের ফল কি হবে সেই নিয়ে চিন্তা না করে ধর্মের অনুরূপ কর্ম করা, ঈশ্বরের পরিকল্পনাকেই নিয়তি বলে মেনে নেওয়া, সেটাই তো প্রার্থনা, তাই না? কিন্তু ঈশ্বরের সমস্ত পরিকল্পনা বোঝাটা সম্ভব কি? সেসব পরিকল্পনা তো আমাদের কর্মের পরিণাম স্বরূপ প্রকাশ পায় সর্বদা।
কিন্তু যদি কেউ সর্বকর্মকেই ত্যাগ করে, সেটা কি প্রকৃত প্রার্থনা? বাস্তবে কর্মই জীবন, আর কর্মের প্রতি মোহ না করাই সত্যিকারের প্রার্থনা। যে প্রার্থনা কর্মের পথে বাধা হয়ে দাঁড়ায়, মানুষকে কার্যই করতে দেয় না, সেটা প্রার্থনা না পরাজয়? আপনারাই বিচার করুন। যখন নিজের কোনো ভালো কাজের বদলে দুঃখ লাভ হয় অথবা কেউ দুষ্কর্ম করে ও সুখ লাভ করে, তাহলে মন অবশ্যই এ ভাবতে বসে যে তাহলে ভালো কাজ করা, ধর্মের পথে চলার তাৎপর্যটা কী? কিন্তু দুরাত্মাকে কি ভোগ করতে হয় সেটাও দেখুন। দুষ্কর্ম যে করে তার মন সর্বদা চঞ্চল থাকে, ব্যাকুল হতে থাকে, মনে সর্বদা নতুন নতুন সংঘর্ষ উৎপন্ন হয়, অবিশ্বাস থাকে, সারা জীবন ছোটাতে থাকে, একে কি সুখ বলে? যে ব্যক্তি ধর্মের পথে চলে, সর্বদা সুকর্মে লিপ্ত থাকে, সৎ চরিত্রের অধিকারী, হৃদয় সর্বদা শান্ত থাকে, পরিস্থিতি আর জীবনে সুখের বাধা হয়ে দাঁড়ায় না, সমাজে তার সম্মান আর মনের সন্তোষ অক্ষত থাকে সর্বদা। অর্থাৎ ভালো ব্যবহার ভবিষ্যতে সুখের পথ দেখায় না, ভালো ব্যবহার নিজেই সুখ দেয়। অপরদিকে দুর্ব্যবহার ভবিষ্যতে দুঃখের পথ দেখায় না। অধর্ম সেই মুহূর্তে ধর্মকে উৎপন্ন করে। ধর্ম থেকে সুখ পাওয়া যায় না, ধর্মই স্বয়ং সুখ। ভবিষ্যৎ প্রতিদিন প্রতিক্ষণে নির্মিত হয়। ভবিষ্যৎ যে কিছু নয়, মানুষের আজকের নির্ণয় ও কর্মের পরিণাম আগামীর ভবিষ্যৎ। আপনি যদি আজ কোনো নির্ণয় করে সন্তোষ বোধ করেন, তবে বিশ্বাস রাখুন ভবিষ্যতে অবশ্যই তার থেকে সুখ লাভ হবে। যে স্বাদ থেকে মুক্তি পাওয়ার জন্য আহারকেই ত্যাগ করে, বাস্তবে তার মন থেকে স্বাদের লালসা কখনোই যায় না। তার দু প্রকারের হানি হয়। প্রথমত সে দুর্বল হয়ে পড়ে, যার কারণে পরমাত্মাকে প্রাপ্ত করার জন্য যে প্রচেষ্টা অনিবার্য তা সে করতে সক্ষম হয় না। আর দ্বিতীয়ত সর্বদাই তার মন স্বাদ গ্রহণের লালসায় পূর্ণ থাকে। এই হেতু আহার ত্যাগের চাইতে উত্তম কার্য স্বাদ গ্রহণের লালসাকেই ত্যাগ করে ফেলা। কর্মযোগী নিজের মনের সমস্ত লালসাকে নিষ্কাশন করে, জীবনকে কর্তব্য মনে করে কার্য অবশ্যই করে, সেই কার্যে আবদ্ধ হয় না। অর্থাৎ যে ব্যক্তি নিজের কার্য থেকে আশা বা আকাঙ্ক্ষার আশা না রাখাই কার্য পূরণ হয়।
ভয় কি? মানুষের জীবনে ভয়ের বসত করে সর্বদাই। কখনো সম্পত্তি নাশের ভয়, কখনো অপমানের ভয়, কখনো আপন জনের সাথে বিচ্ছেদের ভয়। এ কারণেই ভয়ের অস্তিত্ব সবার একই রকম মনে হয়। কখনো কি বিবেচনা করেছেন যে কোনো পরিস্থিতি বা বস্তু ভয়ের জন্ম দেয়, তার থেকে বাস্তবে দুঃখ তৈরি হয় না? এমন কোনো নিয়ম নেই। আর সবার অভিজ্ঞতা তো এই বলে, ভয় ধারণ করলেই ভবিষ্যতের দুঃখের নিবারণ কমে। ভয় কেবল আগামী দুঃখের কল্পনা মাত্র, বাস্তবের সাথে এর কোনো সম্পর্ক নেই। ভয় আর কিছু নয়, কেবল কল্পনা মাত্র। ভয় থেকে মুক্তি পাওয়া কি খুব কঠিন কাজ? অবশ্যই বিচার করুন।
অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, যেসব ব্যক্তি শাস্ত্রবিধি জানে না অথচ শ্রদ্ধাসহ ভজন পূজন করে, তাদের সাধন নিষ্ঠা সাত্ত্বিক, রাজসিক বা তামসিক কী প্রকার হয়? শ্রী ভগবান বলিলেন, মানুষের শ্রদ্ধা স্বভাব ত্রিগুণাত্মক হয়, অর্থাৎ সাত্ত্বিক, রাজসিক ও তামসিক হয়। হে অর্জুন, দেহীর শ্রদ্ধা তার অন্তঃকরণের তারতম্য মতো হয়, নিষ্ঠা তার হৃদয়ের স্বরূপ মতো হয়। সাত্ত্বিক ব্যক্তি দেব পূজা করে, রাজসিক ব্যক্তি যক্ষ রাক্ষসের পূজা করে, আর তামসিক ব্যক্তি ভূত প্রেতের পূজা করে। শ্রদ্ধাহীন ব্যক্তি দম্ভ, কামনা, আসক্তি ও হঠকারিতা যুক্ত হয়ে শাস্ত্র বর্জিত ভীষণ তপস্যা করে। তারা নিজের পঞ্চভৌতিক শরীরকে এবং অন্তরে স্থিত আমাকেও কষ্ট দেয়। এই অজ্ঞ ব্যক্তিরা অসুর স্বভাবের। এবার শোনো, সকলের আহার, যজ্ঞ, তপস্যা এবং দানও তিন প্রকার হয়। আয়ু, সত্যগুণ, বল, আরোগ্য, সুখ ও আনন্দ দানকারী সরস ও স্নিগ্ধ আহার সাত্ত্বিকদের প্রিয় হয়। অতি কটু, লবণাক্ত, গরম, ঝাল, তীক্ষ্ণ, রুক্ষ ও প্রিয় হয়, যা দুঃখ, শোক ও ব্যাধিগ্রস্ত করে। তামসিক ব্যক্তিরা বাসি, উচ্ছিষ্ট, দুর্গন্ধযুক্ত, রসহীন ও অপবিত্র খাদ্য পছন্দ করে। ফলেচ্ছা বর্জিত কর্তব্যবোধে এক মনে শাস্ত্রসম্মত যজ্ঞ সাত্ত্বিকেরা করে থাকে। শাস্ত্রবিহীন অন্নদান রহিত মন্ত্র ও দক্ষিণাহীন অশ্রদ্ধাসহ কৃতযজ্ঞ তামসিক ব্যক্তি করে থাকে। তপস্যা তিন প্রকার: সাত্ত্বিক, বাচিক ও মানসিক। দেবতা, ব্রাহ্মণ, গুরু ও জ্ঞানীজনের পূজা, শুচিতা, সরলতা, ব্রহ্মচর্য পালন, অহিংসা ইত্যাদি শারীরিক তপস্যা।
অনুদ্বেগকর, সত্য, প্রিয় ও হিতকারী বচন, ধর্মগ্রন্থ পাঠ ও অভ্যাস, এগুলি বাচিক তপ। চিত্ত প্রসন্নতা, সৌম্য ভাব, মৌনতা, আত্মসংযম ও চিত্তশুদ্ধতাকে মানসিক তপ বলে। পরম শ্রদ্ধা সহ ফলকাঙ্ক্ষাহীন হয়ে কৃত এই ত্রিবিধ তপকে সাত্ত্বিক তপস্যা বলা হয়। অপরের কাছে প্রশংসা বা মান পাবার জন্য দম্ভ ও অহংকার সহ কৃত তপকে রাজসিক তপ বলা হয়। দুষ্ট বুদ্ধির বশে অপরের ক্ষতি করার জন্য অপরকে বা নিজেকে কষ্ট দিয়ে যে তপস্যা করা হয় তাকে তামসিক তপ বলা হয়। প্রত্যুত্তরের আশা না রেখে দেশ কাল পাত্র অনুসারে অনুপকারী ব্যক্তিকে কর্তব্য হিসাবে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলে। প্রত্যুপকারের আশায় স্বর্গ বা পুণ্য কামনায় সদিচ্ছাবিহীনভাবে মন ক্লেশ দেওয়া দানকে রাজসিক দান বলে। অবজ্ঞাপূর্বক অযোগ্য দেশ ও কালে অপাত্রে অসম্মানে করা দানকে তামসিক দান বলে। ওং তৎ সৎ এই ত্রিশব্দে পরমাত্মা শ্রীভূষিত। সেই পরমাত্মা সৃষ্টির প্রারম্ভে বেদ, ব্রাহ্মণ ও যজ্ঞের সৃষ্টি করেছেন। সেই জন্য ওম শব্দ উচ্চারণ পূর্বক সদা শাস্ত্র বিহিত যজ্ঞ দান তপক্রিয়া আরম্ভ করতে হয়। পরমাত্মাই সব কিছু, তাই তৎ নামে উল্লেখিত। সেজন্য তৎ শব্দে কামনা না করে মোক্ষ কামনা পূর্বক যজ্ঞ দান তপ করা বিধেয়। শ্রেষ্ঠ ও সাধুভাবের জন্য সৎ শব্দ প্রয়োগ হয়। আর পরম ব্রহ্ম সৎ, তাই তার উদ্দেশ্যে কৃত কর্মকে সৎ বলা হয়। হে অর্জুন, অশ্রদ্ধার সাথে করা যজ্ঞ দান ও তপস্যাকে অসৎ বলা হয়। সেগুলি ইহলোক বা পরলোক কোথাও কোনো শুভ ফল প্রদান করে না। বাস্তবিকভাবে শ্রদ্ধাই সমস্ত সিদ্ধির মূল। শ্রদ্ধাবিরহিত যে কোনো কর্ম ইহলোক ও পরলোক উভয় লোকেই বিনষ্ট করে। শরীর বা মন বা বাক্য দ্বারা যে কোনো কর্মই যদি শ্রদ্ধাসহ করা হয় তবে তা সাত্ত্বিক কর্ম হয়। সেটা পূজা পাঠ, যজ্ঞ, তপস্যা, দান, ভোজন ইত্যাদি যা কিছু হোক না কেন, এই ক্রিয়াগুলি যদি দম্ভ অহংকার দেশ বা লোক দেখানোর জন্য করা হয়, তবে তা রাজসিক কর্ম এবং শাস্ত্রবিরুদ্ধভাবে অশ্রদ্ধা সহ কৃত কর্ম তামসিক কর্মে পরিণত হয়। দেহীর অন্তরের তারতম্য অনুযায়ী সাত্ত্বিক, রাজসিক ও তামসিক কর্ম হয়ে থাকে। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, হে হৃষীকেশ, সন্ন্যাস ও ত্যাগের বিষয় কি পার্থক্য আমি জানতে ইচ্ছা করি। শ্রী ভগবান বলিলেন, জ্ঞানীর কাম্য কর্ম ত্যাগকেই সন্ন্যাস বলিয়া জানবে। আবার সর্বপ্রকার কর্মফল ত্যাগকেই জ্ঞানীরা ত্যাগ বলিয়াও থাকেন। অনেক পণ্ডিত আবার বলেন যে বন্ধন দোষ যে কর্মে আছে তাহা ত্যাগ করা উচিত। আবার অনেক পণ্ডিত বলে যে যজ্ঞ, দান, তপস্যা এই সকল ত্যাগ করা চলে না। হে মহাবীর অর্জুন, আমি এই ত্যাগ বিষয়ে তোমায় নিশ্চয় করিয়া বলিতেছি, শ্রবণ করো। ত্যাগ ত্রিবিধ: যজ্ঞ, দান, তপস্যারূপ কর্ম পরিত্যাগ করা উচিত নয়, উহা অবশ্য করণীয়। হে মহাবীর অর্জুন, আমি এই ত্যাগ বিষয়ে তোমায় নিশ্চয় করিয়া বলিতেছি, শ্রবণ করো। ত্যাগ ত্রিবিধ: যজ্ঞ, দান, তপস্যারূপ কর্ম পরিত্যাগ করা উচিত নয়, উহা অবশ্য করণীয়, কারণ ইহা মনীষীদের পবিত্রতা আনয়নকারী হইয়া থাকে। হে অর্জুন, আসক্তি ও ফলের আশা ছাড়িয়া এই সকল কর্ম করা কর্তব্য, এই আমার উত্তম মত। নিত্য যে কর্ম করা হয়, অর্থাৎ সন্ধ্যা, গায়ত্রী ইত্যাদি, উহা ত্যাগ করা অনুচিত। মোহবশত যদি তাহা ত্যাগ করা হয়, তবে তাহাকে তামসিক ত্যাগ কহে।